আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যারা নতুন পর্তুগাল আসতেছেন বা আসতে চাচ্ছেন, যারা বাংলাদেশে আছেন তাদের বা যারা ফাইল জমা দিচ্ছেন তারা অনেকেই একটা বিষয় আমাকে আজকে কয়েকদিন ধরেই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে 2026 সালে D1 ভিসার ইস্যু কেমন হবে। দেখেন ভাই, আসলে বলতে গেলে বলা যায় অনেক কিছুই, কিন্তু যদি আমরা একটু বিশ্লেষণ করি বা একটু ভেবে বলি বা একটু বর্তমান পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে বলি, তাহলে আমাদের অনেক কিছুই জানতে হবে। যেমন দেখেন, বর্তমানে Portugal এ এগ্রিকালচার সেকশন, কনস্ট্রাকশন সেকশনে অলরেডি লোকের শর্টেজ শুরু হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে এদেশে অবৈধ লোক আসা টোটালি বন্ধ হয়ে গেছে। আগে যেমন মানুষ বিভিন্ন দিক থেকে এসে অবৈধভাবে এখানে এসে 70 করে তারপর তারা তাদের কাগজ করতে পারতো, কিন্তু এখন কিন্তু সেটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন 70 বন্ধ, ইলিগেলভাবে এসে কেউ কাগজ করতে পারবে না, বা ট্যুরিস্ট বিষয়ে এসে বা এগ্রিকালচার যে সিজনাল বিষয়ে এসে কেউ কাগজ করতে পারবে না, যার কারণে এখানে মানুষ আর এখন নতুন করে আসতেছে না। সেই ক্ষেত্রে এদেশে কর্মী সংকট শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু একটা জিনিস বলা যায়, এদেশের যে বর্তমান যে পরিস্থিতি, এদেশের সরকার বা বিরোধী দলীয় সরকার, আপনারা তো অনেকেই জানেন, অনেকেই আপনারা আছেন যারা এই বিষয়গুলি জানতেছেন বা বিভিন্ন মাধ্যমে যাচাই বাছাই করতেছেন। এদেশে কঠোর হচ্ছে, চলছে, কঠোর হতে যাচ্ছে এদেশের ইমিগ্রেশন সিস্টেম। তো সব মিলিয়ে আসলে 26 সালে কেমন হবে তা এখনও পর্যন্ত পুরোপুরি কোনো দিক নির্দেশনা পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে আপনারা জানেন যে এদেশে জব সিকার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র এখন বর্তমানে দেশে D1 visa, যেটা আপনাদের আমরা যারা আসছি বা আপনারা যারা এখন ট্রাই করতেছেন, এক্সপিরিয়েন্স বা কর্মদক্ষ লোক, তারাই D1-এ আসতে পারতেছে। কর্মদক্ষ লোক ছাড়া তো D1-এ অ্যাপ্লাই করলে বা কর্মদক্ষতার কোনো এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট না দিলে সেই ক্ষেত্রে D1-এর যে ভিসা হওয়ার সম্ভাবনাটা থাকে খুবই কম। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই বিভিন্নভাবে ভালো বিভিন্ন দিক থেকে চিন্তা করতে পারেন যে আসলে দেশে ভবিষ্যতে কর্মীদের নিয়ে কি হতে পারে। এক হচ্ছে দেখেন, এদেশে যারা আছে তারা কিন্তু এরকম না যে এদেশে কাজ অ্যাভেলেবেল। হ্যাঁ, কর্মী সংকট শুরু হয়ে গেছে শুধুমাত্র সেটা আমরা যারা আছি এশিয়ান তাদের জন্যে। কিন্তু এদেশে তো আরও যে CPLP যেটা বলে আপনার এদেশে ভাষাভাষী আরও দেশগুলি আছে, 7টা দেশ আছে, তারা কিন্তু আসতেছে, তাদের জন্য কিন্তু এতটা কঠিন না। আপনি যখন আসবেন এসে দেখবেন যে বেশিরভাগ কনস্ট্রাকশন সেক্টরেই কাজ করতেছে। এদেশের যে আপনার এদেশে যে মানে ভাষাভাষী যে দেশগুলি আছে সে দেশগুলির লোকেরাই কনস্ট্রাকশন সেকশনে কাজ করতেছে। এশিয়ানদের জন্য শুধুমাত্র খোলা এগ্রিকালচার সেকশনের কাজ, মানে ওরা এগ্রিকালচার সেকশনেই এশিয়ানরা বেশিরভাগ কাজ করে। তো সেক্ষেত্রে আপনারা আরও বিস্তারিত জানেন, বুঝেন, আরও বিশ্লেষণ করেন এবং জানার চেষ্টা করেন যে আসলে কি হতে যাচ্ছে 26-এ। হ্যাঁ, আমার যেটা মনে হয়, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি বা আমি আমার এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা বা পর্যবেক্ষণ করে যেটা বুঝতেছি যে 26 সালে আশা করি যে D1 ভিসার বিষয়টা, রেশিওটা যেটা বাড়বে বা D1 ভিসাটা এখনের তুলনায় 25-এর তুলনায় 26-এ ভালো হবে আশা করা যাচ্ছে। কিন্তু আসলে কি হতে পারে, কি হবে সেটা এখনও বলা যায় না। তো আপনারা যারা যেখানে ফাইল জমা দিচ্ছেন আপনারা অবশ্যই এনশিওর হন যে তারা লোক বিগত যারা হুট করে কারো কাছেই আপনারা ফাইল জমা দিয়ে রাখেন না। যারা নতুন, যারা লোক আনতেছে, এদেশে পাঠাইতেছে, ওয়ার্কের পারমিশনের মাধ্যমে D1 visa করে দিচ্ছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করুন এবং চেষ্টা করে ভিসা নেওয়ার চেষ্টা করুন। কারণ হচ্ছে এদেশে টোটালি এখন একটু ব্যতিক্রমী হাওয়া বইছে। তো সেক্ষেত্রে আমাদের সবাইকে সতর্কতার সহিত আগাইতে হবে যেন আমরা কোনো প্রতারণার ফাঁদে পা না পড়ে।